একেবারে রানিং পেয়ার, রানিং পেয়ার যে উনি কিন্তু দেখায় দিল। একটু খেয়াল করেন ভাইয়ার হাতে মাদি কবুতরটি আর হচ্ছে নর কবুতরটি খাঁচার ভিতরে।
ভাই এটা হইলো কি আপনার 8 পরের, ঠিক আছে, হয় 8 পরের, আর এটা হইলো গিয়ে মাত্র 3-4 পর।
8 পরের, হ্যাঁ হ্যাঁ, 3-4 পরের।
ওই যে
একটু আপনি একটু কমায় বইলা দেন, একবারে 1400 টাকা।
একবার 1400 টাকা।
আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আজকে আসলাম মূলত আমাদের এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে। গরুর হাট যে বসে প্রত্যেক বছর কুরবানির ঈদকে কেন্দ্র করে যে গরুর হাটটি বসে, এই হাটটি আজকে দেখার জন্য আসছিলাম। তো কেমন জমলো গরুর হাট? তো আসলে আমাদের এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে যে গরুর হাটটি বসে, এখন কিন্তু পুরো গরু ওঠে নাই। আশা করা যায় আগামী মঙ্গলবার থেকে এই হাটটি পরিপূর্ণ গরু দিয়ে ভরে যাবে। তো আজকে মূলত আসছিলাম আমি গরুর হাটটি দেখতে। তো আজকে আইসা দেখি যে কবুতরের হাট একেবারে কিন্তু ফুল জমজমাট, পুরো জমজমাট। তো আজকে আমি এই হাটটি ঘুরে আপনাদের একটু দেখাবো যে বর্তমান কবুতরের কেমন দাম যাচ্ছে, কোন কবুতরের কি দাম। তো বন্ধুরা, চ্যানেলের পাশে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটটি আজকে ঘুরে ঘুরে দেখি। তো দর্শক বন্ধুরা, আমি ভাইয়ের হাতে একটি কবুতর দেখতেছি, ভাইয়ের কাছ থেকে শুনি এটা কি কবুতর?
কিং কবুতর, হোয়াইট কিং।
এটা কিং কবুতর, এটা কিং কবুতর, এটা সাদা কালার, সাদা কালার একটি জোড়া ভাইয়া নিয়ে আসছে ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে। ভাইয়া বিক্রির জন্য নিয়ে আসছে, একেবারে রানিং ডিম সহকারে। বন্ধুরা আপনার লক্ষ্য করেন এই হাঁড়িতে কিন্তু ডিম সহকারে। আরেকটি বিষয়, আমি গত ভিডিওতে বলছিলাম যে হাট থেকে কবুতর কিনতে গেলে আপনি যদি এই নিয়মে কবুতরের জোড়া মিলান, তাহলে কিন্তু আপনার হাট থেকে কবুতর কেনার পরে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। কারণ কবুতরের পেয়ার জোড়া মিলানোর সঠিক একটা পদ্ধতি কিন্তু এই যে ভাইয়ার কাছ থেকেও কিন্তু আপনি দেখলেন যে ভাইয়া কিন্তু একেবারে রানিং পেয়ার, রানিং পেয়ার যে উনি কিন্তু দেখায় দিল। একটু খেয়াল করেন ভাইয়ার হাতে মাদি কবুতরটি আর হচ্ছে নর কবুতরটি খাঁচার ভিতরে একেবারে রানিং কিন্তু। তো এই ফতুল্লা ডিআইটি মাঠ, আমাদের ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট নারায়ণগঞ্জের মধ্যে কিন্তু সবচেয়ে বড় হাট। তো এই হাটটি বসে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার। তো ভাইয়া, এই হাটে কবুতর কেনা বেচার ক্ষেত্রে খাজনার বিষয়টা একটু যদি আমারে বলতেন।
খাজনা শতকে 10।
শতকরা 10 টাকা। শতকরা 10 টাকা কিভাবে দিতে হয়? আপনি বিক্রি করলে দিতে হইব, আর যে কিনবে তার কোনো খাজনা নাই। বন্ধুরা লক্ষ্য করেন, এইখানে আরো তিনটা কবুতর দেখতেছি, খুব সুন্দর, একেবারে দবদবে সাদা কবুতর, এটা লক্ষা কবুতর। ভাইয়া কেমন দামে বিক্রি করতে নিয়ে আসছেন?
1500 টাকা জোড়া।
সুন্দর দাম বলবেন যাতে কাস্টমার।
1500 টাকা জোড়া।
1500 টাকা পেয়ার এগুলা না? নিচের দুইটা কি বাচ্চা না বুড়া? বুড়া, উপরেরটাও বুড়া। তো একেবারে রানিং কিন্তু পেয়ার, লক্ষা কবুতর 1500 টাকা জোড়া। ভাইয়া একটু হাতে নিয়ে দেখাচ্ছে। ও আপনার হাতেরটা কি কবুতর? নর না মাদি? নর কবুতর। আর নিচের দুইটা, একটা নর একটা মাদি। ভাইয়ার কেমন কবুতর কতগুলা? 10টার মতো। তো বন্ধুরা খুব সুন্দর কালেকশন, সুন্দর কালারের কবুতরগুলো আপনারা লক্ষ্য করেন। এখানে সাদা কবুতরগুলা যেগুলো আছে এগুলার কি নাম ভাইয়া?
লক্ষা,
লক্ষা। আর যে আপনার এই যে কালো পাখার কবুতরগুলা, এগুলা ঝর্ণা শাটিং, খুব সুন্দর কালার ঝর্ণা শাটিং।
এগুলোর নাম জন্না শাটিং।
আর হচ্ছে লক্ষা কবুতর। এমনকি আপনারা নিচে যদি একটু লক্ষ্য করেন এইখানেও কিন্তু বেশ কিছু লক্ষা কবুতর আছে। তো ভাইয়া কি ফেন্সি টাইপের কবুতরগুলাই পালেন না? তো ভাইয়া ফেন্সি টাইপের কবুতরগুলাই কিন্তু মূলত বেশি পালে। এগুলা রানিং পেয়ার, কেমন দামে বিক্রি করেন?
জি ভাই, এগুলোর দাম চাচ্ছি 2000,
2000। একটু সঠিক দাম যদি বলতেন যাতে ক্রেতারা কিনতে আইসা হাটে প্রতারিত না হয়।
1500-র মধ্যে।
1500 টাকা রানিং পেয়ার। ঝর্ণা শাটিংগুলো কেমন দাম?
ঝর্ণা শাটিং এক জোড়া আছে বাচ্চা, ওগুলোর দাম 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা।
আর এই এক জোড়া আছে অ্যাডাল্ট, এগুলো বাচ্চা করে আইছে, এগুলোর দাম চাচ্ছি 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও রানিং পেয়ারটি দাম চাচ্ছে ভাইয়া 1500 টাকা, বাচ্চা জোড়া দাম চাচ্ছে 1000 টাকা। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে দরদাম করে কিন্তু নিতে পারেন এই যে কবুতরগুলা। এবং কি এই ফতুল্লা ডিআইটি মাঠ নারায়ণগঞ্জের, আমাদের নারায়ণগঞ্জের, আমাদের ফতুল্লার ঐতিহ্যবাহী ডিআইটি মাঠ ফতুল্লা কবুতরের হাটটি নারায়ণগঞ্জের সবচেয়ে বড় হাট। তো কুরবানির হাটকে কেন্দ্র করে কিন্তু কুরবানির প্রস্তুতি চলছে, কুরবানির গরুর হাটের প্রস্তুতি চলছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু আপনার বাঁশ গাড়া হয়ে গেছে। আল্লাহর রহমতে আগামী মঙ্গলবারের মধ্যে কিন্তু আমাদের এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট ভরে যাবে গরু দিয়ে। তো দর্শক বন্ধুরা, ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে নিয়মিত আমার পাইকার ভাই, ভাই আপনার নামটা? হৃদয় ভাই। তো হৃদয় ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন কবুতর আছে, যেগুলা আপনি কিন্তু দরদাম করে নিতে পারবেন। তো এই যে এইখানে এক জোড়া কবুতর লক্ষ্য করেন ভাইয়া, এটা লক্ষা কবুতর না?
লক্কা আছে, ড্যানিশ আছে।
লক্ষা। এই লক্ষার দাম কেমন?
লক্কা জোড়া 1800 টাকা দাম চাই।
1800 টাকা। তো লক্ষা দাম চাচ্ছে ভাই, একটু মানে সুন্দর দামটা বলেন যাতে কাস্টমার বিভ্রান্ত না হয়।
একদম 1200 টাকা বিক্রি।
একদম 1200 টাকা কিন্তু ভাই বললো লক্ষা রানিং পেয়ার। Running pair. Danish জোড়াটা একটু দেখাইবেন?
এই যে ড্যানিশ দুইটা।
ডেনিশ ড্যানিশ এগুলো হচ্ছে বাইরের কবুতর, ফেন্সি কবুতর বলে। তো এর আগে যেটা দেখাইলাম ওইটাও কিন্তু ফেন্সি কবুতর। ড্যানিশ জোড়াটা কেমন দাম?
এই জোড়া 2200 টাকা যাইতেছে।
2200 টাকা। দরদাম করে তো নেওয়া যাইব, একটু আপনি একটু কমায় বইলা দেন।
একবার 1400 টাকা।
একবারে 1400 টাকা। তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, একবারে 1400 টাকা কিন্তু ভাইয়া দাম চাইলো। তো এখানে আমার এক ভাইয়ারা কবুতর দেখতেছে, একটু যদি লক্ষ্য করে দেখাই, ভাইয়ের হাতে কিন্তু সুন্দর একটা কবুতর। ভাই একটু কবুতরটা একটু দেখি, সুন্দর একটা কবুতর। তো দর্শক বন্ধুরা আমি এখন বিশাল একটি ডাবরির সামনে দাঁড়ায় আছি। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশনের কিছু কবুতর আছে। সম্ভবত এই কবুতরগুলা খুব শখের কবুতর, যে ভাইয়া পাললো বা পালতো। একটু আমি যদি লক্ষ্য করে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একেবারে ফুল ফ্রেশ কবুতরগুলা। তো সম্ভবত আমার ধারণা যে ভাইয়া কবুতরগুলা বিক্রি করার উদ্দেশ্য হয়তোবা ওনার বাড়ি থেকে কবুতরগুলা কমায় দিচ্ছে, হয়তোবা এরকমই আমার ধারণা। কারণ এত সুন্দর কবুতর কিন্তু হাটে আমার চোখে পড়া খুব আসলে কম। এখানে কালদম দেখতেছি, তারপরে হচ্ছে আপনার এই এটারে কি কবুতর বলে ভাই, সবুজ গলাগুলা, বাঘা
সবুজ গলা এবং কালদম।
কালদম। তো ভাইয়া এগুলা আসলে কেমন দামে বিক্রি করতেছেন কালদম গুলা?
কালদম গেলে ভাই এক জোড়া হয়েছে 3000 টাকা, আর জোড়া হয়েছে 1500 টাকা।
কালদম 3000 টাকা জোড়া। আর এই যে সবুজ গলা যেগুলা, এই যে এগুলা
কোনোটা 1200 আছে, কোনোটা
দরদাম করে নেওয়া যাইব।
হ্যাঁ।
খুব সুন্দর কবুতর কালেকশন, খুব সুন্দর। ভাইয়া কি পালেন নাকি ব্যবসা করেন?
না, আমি পালি অনেক কবুতর থোর তো কিছু আনছি ব্যস্ত, আরো আছে বাসায় বিক্রি করবো।
হ্যাঁ। তো বন্ধুরা আপনারা কিন্তু শুনলেন, আমার ধারণাটা কিন্তু মিলে গেল। ভাই আসলে মূলত পাইকার না। তো ভাইয়ের বাসা অনেক কবুতর। ভাইয়ের বাসা কোথায়?
বাসায় মাকড়া সোনার মাটি।
মাকড়াস, মাকড়াস নয়ামাটি।
হ্যাঁ,
তো বন্ধুরা ভাইয়ের কাছ থেকে কিন্তু শুনলেন দামগুলা, খুব ফ্রেশ কবুতর, কালদম কবুতর কিন্তু।
আমার নাম হলে মিজান।
ভাইয়ার নাম হচ্ছে মিজান। ভাইয়ার
সোনামাটি যা মাকড়া সোনামাটি যা আমার নাম করলে দেখাই দিব। যে
তো ভাইয়ার দর্শক বন্ধুরা ভাইয়ার নাম হচ্ছে মিজান ভাই। মিজান ভাই একটু ফোন নাম্বারটা বলবেন?
017
017 62 39 21 99।
62 39 21 99।
তো দর্শক বন্ধুরা ভাইয়ের কাছ থেকে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। আরো ভালো ব্লাড লাইনের কবুতর যদি আপনি কিনতে চান তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে আমার আরেক বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ছাড়া ছাড়ি কবুতর আছে।
তো ছাড়াছাড়ি লাইনেরও কবুতর আছে, রেজাল্ট করা কবুতর আছে। ভাই কিনতে আসছেন? এটা কি কবুতর ভাই? জাগগোলা। ভাইয়ের কবুতর এটা কেমন দাম চাচ্ছেন?
1500। তো ভাইয়া কিন্তু 1500 টাকা জাগগলায় একটা কবুতরের দাম চাইলো, একটু কমে বেচা যাবো না? 800 টাকা ভাই বলতেছে। তো ভাই কিন্তু 800 টাকা বলতেছে। সুন্দর একটা কবুতর। আসলে এই ভাইও কবুতর প্রেমী, আমিও কবুতর প্রেমী, বড় ভাইও কবুতর প্রেমী। এখানে খুব সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছি। এই পাখিটির নাম আমি ভাইয়ের কাছ থেকে একটু শুনি, এটা কি নাম?
তোতা পাখি, তোতা।
তোতা পাখি। খুব সুন্দর একটি তোতা পাখি। ভাইয়া কেমন দাম চাচ্ছেন এটা?
6000 টাকা পড়বে।
6000 টাকা। এটা কি দরদাম করে নিতে পারবো?
কিছু কম বেশি নিতে পারবে।
কিছু কম রাখবেন। খুব সুন্দর একটি তোতা পাখি, 6000 টাকা ভাইয়ের দাম চাচ্ছে। এটা কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। তো এই যে একটা, এটা কি শালিক পাখি?
এইবার হয়েছে এলা ময়না পাখি নিয়ে।
হ্যাঁ, ও ময়না পাখি। আচ্ছা, এটা হচ্ছে ময়না পাখির বাচ্চা। তো আসলে মূলত আমি কিন্তু জানি, তারপরও ভাইয়ের কাছ থেকে একটু শিওর হইলাম, একটু মজা নিলাম। তো এইখানে আছে ককটিলের জোড়া। ককটিলের জোড়াটা এটা কেমন দাম ভাইয়া? দুইটা দুই কালারের 6000 টাকা, দুইটা দুই কালারের।
হ্যাঁ, 6000 টাকা।
একটু সুন্দর করে দাম বলেন যাতে কাস্টমারের আইডিয়াটা সঠিক থাকে, কম বেশি করে দেওয়া যাবে।
কম বেশি করে দেওয়া যাবে ভাই।
খুব সুন্দর এক জোড়া ককটিল। আর নিচে যে টিয়া জোড়াটা দেখতেছি,
এটা পড়বে 6000 টাকা।
এটা 6000 টাকা। এটা কি ডিম বাচ্চা করবে না শুধু শখে পালবে?
না, ডিম বাচ্চার লেগে
ডিম বাচ্চা করবে। তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, এই টিয়া পাখি জোড়া কিন্তু ডিম বাচ্চা করবে, একবারে রানিং পেয়ার, 6000 টাকা জোড়া চাচ্ছে। এটা কেমন দাম ভাইয়া?
এটা পড়বে 4000 টাকা ভাই।
4000 টাকা।
এটা কথা বলতে পারে।
কথা বলতে পারে? কথা বলে শোনানো যাবে একটু?
ওই ডাকবো এনে।
আচ্ছা যাক, এই যে বন্ধুরা লক্ষ্য করেন, এই পাখিটি কিন্তু কথা বলতে পারে। একটু পিছনে যদি আমি তাকাই, ভাইয়ার হাতে কিন্তু খুব সুন্দর একটি পাখি। ভাই এটা কি নাম?
Lovebird mango.
Lovebird mango. এটা ম্যাঙ্গো বলে না? তো এটা কি আপনার শিকারি করা? তো ভাইয়া নাম রাখছে লাভবার্ড একটি পাখি ম্যাঙ্গো। কতদিন যাবত এটা পুষতেছেন আপনি? ছোট একবারে বাচ্চা থেকে না? খুব সুন্দর একটি পাখি ভাইয়া কিন্তু পুষতেছে, খুব সুন্দর। তো আপনারা একটু লক্ষ্য করেন যে ভাইয়ার হাতে যদি যে পাখিটি দেখতেছেন, ভাইয়া কিন্তু পোষ মানাচ্ছে বা শিকারি করছে, প্রেম দিচ্ছে। তো আপনি যদি চান তো আপনি কিন্তু এই যে একটু লক্ষ্য করেন, আমি দেখাচ্ছি, এই সাইজের বাজিকর পাখিগুলা কিনে কিন্তু আপনি লাভবাটি
এটা লাভবার্ডে রেডে ডবল সেম ব্লাড লাইন।
Same blood line, ওই যে ভাইয়ার হাতে যেটা দেখতেছেন ওইটাই।
এটা ভাই বোনের
তো এই যে লক্ষ্য করেন, এই সাইজের বাচ্চাগুলা কিন্তু আপনি হ্যান্ড ফিড দিয়ে আপনি কিন্তু শিকারি করাইতে পারবেন খুব সহজেই এই ধরনের বাচ্চাগুলা কিনে। এগুলা কেমন দাম ভাই?
1500 টাকা পিস।
1500 টাকা পিস, 1500 টাকা পিস। একটু লক্ষ্য করেন, এই যে এইখানে যে বেবি ফিড বা হ্যান্ড ফিড আমরা বলি, এরকম একটা সিরিঞ্জ দিয়ে কিন্তু আপনি এই পাখিগুলারে বড় করতে পারেন নিজের হাতে খাওয়ায়া। তখনই কিন্তু আপনি আপনার নিজের মতো করে শিকারি করতে পারবেন বা পোস্ট বানাইতে পারবেন। তো এর আগেও কিন্তু ভাইয়ার নিয়ে আমি চ্যানেলে ভিডিও দিছিলাম, তো এখন আবার আমি পুনরায় ভাইয়ার নাম্বারটি একটু শেয়ার করে দিই আপনাদের নিকট, যাতে আপনারা ভাইয়ের কাছ থেকে অনলাইনে কবুতর কিনতে পারে, পাখি বা কবুতর কিনতে পারেন। তো ভাইয়ের নাম্বারটি একটু বলেন।
01883123400।
01883 123400।
123400।
তো এই যে ভাইয়ার নাম্বারটি আপনারা কিন্তু নিয়ে নিলেন। তো আপনারা হাবিব ভাইয়ের কাছ থেকে অবশ্যই সুন্দর সুন্দর সুলভ মূল্যে কিন্তু সব ধরনের বিদেশি পাখিগুলা ক্রয় করতে পারেন। তো এখানে যে ভাইয়াটি আছে, ভাইয়ার ছোট যে বাচ্চাগুলা দেখাইলাম, তো ভাইয়ার কিন্তু বড় খামার আছে। তো ভাইয়ার খামারটি কোথায় আছে?
Narayanganj police line.
Narayanganj police line. তো নারায়ণগঞ্জ পুলিশ লাইন ভাইয়ার বাসা। ভাইয়ার ছোটখাটো বা বড় সরে খামার আছে। এই পাখিগুলা কি পাখি ভাইয়া?
জাবা পাখি ভাই,
জাবা পাখি। এগুলা কেমন দাম?
এগুলা জোড়া পড়বে 1200 টাকা।
জোড়া 1200 টাকা। একটু সুন্দর দাম বলেন যাতে কাস্টমার হাটে আইসা
এটাই লাস্ট, 1500 টাকা লাভ নাই, যেটা বিক্রি করার।
যেটা বিক্রি করবেন ওই দামটাই চাচ্ছেন।
আচ্ছা, আপনার চ্যানেল দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই।
তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, আমার চ্যানেলের কথা বলেন যদি,
এটা যেটা 1500 সেটাও মনে করেন আর 200 কম রাখবো যদি আপনার চ্যানেলের নাম বলে।
তো আমার চ্যানেলের নাম বইলা যদি ভাইয়ের সাথে যোগাযোগ করেন অবশ্যই 200, 300, 500 এরকম ডিসকাউন্ট কিন্তু করবেন।
পেয়ার আছে এলবিনো, লুটিনো, রিংনেক, পরপার,
হ্যাঁ হ্যাঁ, রানিং সব পাখি আছে।
red net opaline, white diamond up, red diamond up, JP, Java,
তো বন্ধুরা আপনারা শুনলেন ভাইয়ের কাছ থেকে কিন্তু সব ধরনের পাখিগুলা, আপনি যেই ধরনের পাখি পছন্দ করেন।
সব ধরনের পাখি পাবেন।
তো ভাইয়ার নামটা একটু বইলা, নাম্বারটা বইলা দেন।
নাম হচ্ছে নিজাম, নাম্বারটা হচ্ছে 01642970199।
তো ভাইয়ের মুখ থেকে কিন্তু শুনলেন ভাইয়ার নাম্বারটি। ফতুল্লা নারায়ণগঞ্জ পুলিশ লাইন হচ্ছে ভাইয়ার বাসা বা ভাইয়ার খামার। ভাইয়া এটা কি বোম্বাই কবুতর? এটা কেমন দাম? জোড়াটা 1500 টাকা। দরদাম করে নেওয়া যাবো? রানিং পেয়ার, রানিং পেয়ার না? এক জোড়া রানিং বোম্বাই কবুতর। এটা কি কালার? এটা লাল বোম্বাই বলে। তো লাল বোম্বাই কবুতর একটু বন্ধুরা লক্ষ্য করেন, একেবারে কিন্তু রানিং পেয়ার আপনারা পেয়ে যাবেন 1500 টাকা। একটা সময় কিন্তু এই কবুতরের 5 থেকে 7 হাজার, 10 হাজার, 15 হাজার টাকাও কিন্তু দাম ছিল। এটা একটা ফেন্সি টাইপের কবুতর। জোড়াটা একটু দোড়াটা হাতে নিয়ে আমি যদি আপনাদের একটু দেখাচ্ছি, ভাইয়া হাতে নিচ্ছে। তো দর্শক বন্ধুরা লক্ষ্য করেন, খুব সুন্দর এক জোড়া পেয়ার, রানিং পেয়ার, 1500 টাকা দাম চাচ্ছে। আপনারা কিন্তু চাইলে দরদাম করে নিতে পারেন সুজন ভাইয়ের কাছ থেকে। সুজন ভাই নিয়মিত পাইকার আমাদের এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে। ভাইয়ের নাম্বারটি আমি একটু আপনাদের শেয়ার করে দিই। ভাইয়ের বাসায় কিন্তু ভালো ভালো কালেকশন আছে। তো ভাই একটু অসুস্থ, এই কারণে ওরকম ভাবে আজকে হাটে কবুতর নিয়ে আসে নাই। সুজন ভাইয়ের নাম্বারটা একটু বলেন।
01925063062। অবশ্যই দর্শক বন্ধুরা ভাইয়ের কাছ থেকে আপনারা ভালো মানের কবুতর কিন্তু নিতে পারেন, দরদাম করে অবশ্যই নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই কবুতর জোড়া দেখার পরে কিন্তু জানতে চাবেন, অবশ্যই আগ্রহ জাগবে আপনাদের মনে এই কবুতরের কি নাম। যারা নতুন কবুতর জগতে তাদের কিন্তু এই কবুতর জোড়া আসলে অনেকেই এই জোড়ার সাথে পরিচিত না। তো এই জোড়ার নাম হচ্ছে, আমি একটু ভাইয়ের কাছ থেকে জানি। রাজু, এটা কি নাম? রাজু, এই জোড়ার নাম কি? এটা পোটার বল কবুতর। আমি কিন্তু নাম জানি, তারপরেও একটু ক্লিয়ার হইলাম। এটা কালো পোটার বল। এটা কেমন দাম? 3500 টাকা। দরদাম করে বেচবা? একটু সুন্দর দাম বলো। একবারে 3000 টাকা কিন্তু রাজু দাম চাচ্ছে। এটা পটার বল কবুতর, বাংলায় বল কবুতর বলে, আসলে এটার মূল নাম হচ্ছে পোটার কবুতর। এটার এই গলার এদিক দিয়ে কিন্তু অনেক বড় বলের মতো হয়ে যায়, তো মূলত এই কারণেই কিন্তু এই কবুতরকে অনেকেই বল কবুতর বলে। তো এইখানে কালো সিরাজি, কালো সিরাজি জোড়া একবারে রানিং পেয়ার, এইখানেও কিন্তু রানিং পেয়ার, এখানে প্রত্যেকটি জোড়া কিন্তু রানিং পেয়ার। আর এই যে রাজু ভাইকে কিন্তু আসলে নতুন করে পরিচয় করা দেওয়ার মতো আমার এই চ্যানেলে কিছু নাই, কারণ আমি কিন্তু নিয়মিত ফতুল্লা হাটে যখনই ভিডিও করি তখনই কিন্তু এই রাজুর ভিডিও আমি অবশ্যই আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। তো রাজুর সাথে যোগাযোগ করবেন, আপনারা অনলাইনে কিন্তু কবুতর বিক্রি বা কিনতে পারবেন রাজুর কাছ থেকে। তো আমি রাজুর নাম্বারটি একটু শেয়ার করে দিই আমার এই চ্যানেলের মধ্যে। আপনার যে ধরনের কবুতর পছন্দ, যে ধরনের কবুতর চয়েস, যেই ধরনের কবুতর আপনি পালতে ইচ্ছুক হন অবশ্যই যোগাযোগ করবেন, ভাইয়াকে জানাইবেন যে ভাই আমার এই ধরনের কবুতর পছন্দ, আমার এক জোড়া কালেকশন করে দেন। অবশ্যই অনলাইনে কিন্তু কিনতে পারেন। বন্ধুরা লক্ষ্য করেন, একবার রানিং পেয়ার মুস্তি অবস্থায় কিন্তু লক্ষ্য করছেন আপনারা। তো আমি এখন রাজুর নাম্বারটি একটু আপনাদের জানাই দিই। রাজু, মোবাইল নাম্বারটি একটু বলে দাও।
01625677392।
01625677392। অবশ্যই রাজুর সাথে যোগাযোগ করবেন। রানিং পেয়ারগুলো নিতে চাইলে অবশ্যই রাজুর সাথে যোগাযোগ করবেন। আর এই রাজুর গ্যারান্টি কিন্তু আমি দিচ্ছি, ঠিক আছে? এই রাজুর গ্যারান্টি আমি দিচ্ছি, আপনি কোনো রকম প্রতারিত হওয়া ছাড়াই কিন্তু অল কবুতর ওর কাছ থেকে কিনবেন। রাজুর গ্যারান্টি আমার এই চ্যানেল বা আমি। দর্শক বন্ধুরা, কত সুন্দর সুন্দর লাল কবুতর, লাল কবুতর। তো এটার নামটা আমি একটু জানি ভাইয়া, এটা কি নাম?
সিরাজি।
সিরাজি, লাল সিরাজি। দর্শক বন্ধুরা, এই যে দেখতেছেন এটা হচ্ছে উপরে এক জোড়া রানিং পেয়ার, তো সম্ভবত নিচে বাচ্চাগুলা, আমি যত লোক চিনি তো ওইভাবে আমি বললাম নিচে বাচ্চাগুলা।
জোড়া ভাইয়া 1700 টাকা দাম।
তো ভাইয়া বাচ্চাগুলা কেমন দাম
ওটা ভাই 1200 টাকা জোড়া নিতে পারো বাচ্চাগুলো।
একটু সুন্দর করে বলেন দর্শকদের উদ্দেশ্যে।
ভাই এটা হইলো কি আপনার 8 পরের, ঠিক আছে, হয় 8 পরের।
8 পরের, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হইলো গিয়ে মাত্র 3-4 পর, ওই যে অগই বেবি এগুলি।
3-4 পরের। তো দর্শক বন্ধুরা, উপরে যে পেয়ারটি দেখতেছেন ওদেরই বাচ্চা কিন্তু নিচে, এগুলা দাম চাচ্ছে 1200 টাকা পেয়ার। আপনি কিন্তু চাইলে দরদাম করে নিতে পারবেন, হয়তো বা 200-100 টাকা কমও ভাইয়া দিতে পারে। তো এই যে উপরে যে পেয়ারটা, এটাও বিক্রির জন্য ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই দাম চাচ্ছি আপনার 2500 টাকা,
এটা কেমন দাম? 2500 টাকা। একটু কমায়া দরদাম, একবারে ফিক্স 2000 টাকা।
একবারে ফিক্স 2000 টাকা।
কিন্তু ভাইয়ের কাছ থেকে আমার এই ভাই ফতুল্লা ডিআইটি মাঠের নিয়মিত কিন্তু একজন পাইকার, এমনকি খুব ভালো মানের পাইকার। ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা দরদাম করে ভালো মানের কবুতর নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইয়ার এই খাঁচার মধ্যে একটু লক্ষ্য করেন। আপনারা চাইলে কিন্তু অনলাইনে ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারেন। ভাইয়া একটু কষ্ট করে নাম্বারটা বলে দেন।
01945 1210 42।
01945 1210 42। অবশ্যই ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করবেন। যে টাইপের কবুতর আপনার চয়েস, আপনার পছন্দ, আপনি ভাইয়ের কাছ থেকে যদি আগে জানা রাখেন, ভাই কিন্তু আপনারা কালেকশন করে দিতে পারবো। অনলাইন তো ডেলিভারি দেওয়া যাবে না ইনশাল্লাহ, অনলাইন ডেলিভারি কিন্তু ভাইয়া দেয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু এতক্ষণ এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটটি মূলত আসছিলাম দেখার জন্য যে গরুর হাট কেমন জমে। তো ভাবলাম যেহেতু কবুতরের ভিডিও চ্যানেলে দেই, আর মূলত আমার এই চ্যানেলটি কিন্তু পিজন চ্যানেল, তো অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমি আমাদের এই ফতুল্লা ডিআইটি মাঠের আগামী যে নেক্সট আকর্ষণ ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট কিন্তু হয়ে যাচ্ছে ফতুল্লা গরুর হাট। তো কেমন গরু উঠলো, কি দামে গরু বিক্রি হচ্ছে, কবে থেকে আমাদের এই হাট জমবে, পুরো বিস্তারিত কিন্তু আমি আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কবুতর যত্নে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।